মাঝখান থেকে ইনি আবার কে আসলো? ইনি আবার কে? ইনি আবার কে? আচ্ছা, যে উনি বলতে চাইছে তিনটে করে শট হয়েছে, কোনো সাডেন ডেড হয়নি, কালকে ওনারা টাইব্রেকার হেরে গেছে সেটাই বলতে চাইছে। একদিকে শ্যাম, একদিকে সায়ন। তিন নম্বর শট, শটে শ্যাম গোল করলো, গোল করলো। ও শ্যামের ডান্স, ওয়াও শ্যাম
গোল করলো, গোল করলো, ও শ্যামের dance, wow Shyam, nice dance.
Tiebreaker হবে না বলছে। চার নম্বর শট বিল্লু, ও পোস্টে লেগে গোল হলো। পাঁচ নম্বর শট, শটে রঞ্জিত, নাইস, ও জয়, হাতে লেগে পোস্টে লেগে গোল হয়ে গেল। প্রথম শট শট করতে এসছে ইমা, ঘাটাল জেএসটা তাদের প্রথম শট, শটে ইমা এবং এদিকে গোলকিপার জয়। ইমা প্রথম শটটাই কিন্তু মিস করে দিল, প্রথম শটটাই কিন্তু পোস্টে মারলো, মিস করে ফেললো ইমানুয়েল, এবং ওয়ান স্টেপে কিন্তু ফিনিশটা করতে চেয়েছিল, মিস করে ফেললো
আপনারা
এবং শটটা করে কিন্তু অবাক হয়ে গেল যে শটটাও মিস হয়ে গেল।
আমাদের খেলা পরিচালনা করতে সত্যিই আমরা উৎসাহিত হই, অন্যান্য করার জন্য উৎসাহিত হই।
ক্রিস্টোফার,
ফলে সেটুকু আশা আমাদের ভঙ্গ করবেন না।
ক্রিস্টোফার যাচ্ছে শট করতে।
আপনারা যে স্থান থেকে খেলা দেখছেন সেই স্থানের থেকে খেলা দেখুন। আপনারা বিভিন্ন টিমের দর্শক
ঘাটাল জেএসটা তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে ফেললো।
করতে হবে,
এদিকে মুনমুন কনস্ট্রাকশন এসপিপি গ্রুপ তাদের প্রথম শট, শটে ক্রিস্টোফার কাছে শট করতে এবং এদিকে গোলকিপার সায়ন।
ফলে আপনাদের সেই পাথেয় করে আমরা
ভাইটাল শট, কারণ ক্রিস্টোফারকে যদি গোল করতে পারে তাহলে টিম কিন্তু লিড করে ফেলবে এবং একদিকে সায়ন, তাকে কিন্তু সেভ করতে হবে সমতায় ফেরাতে গেলে। একদিকে ক্রিস্টোফার, একদিকে সায়ন। হুম, শটে Christopher, Munmun construction S S P group তাদের প্রথম শট। এগারো নম্বর জার্সিভূত বিদেশি প্লেয়ার ক্রিস্টোফার, শটে ক্রিস্টোফার, ভালো সেভ করলো, ভালো সেভ করলো সায়ন এবং প্রথম শট কিন্তু মিস করে ফেললো দুটো টিমের প্লেয়ার। এখন অবধি কিন্তু কোনো ফলাফল হয়নি, জিরো জিরো। দ্বিতীয় শট ঘাটাল জে স্টার দলের, শটে বারো নম্বর জার্সিভূত প্লেয়ার বাবু সোনা এবং একদিকে গোলকিপার জয়।
শটে বাবুসোনা, দ্বিতীয় শট ঘাটাল জে স্টার, গোল করলো, গোল করলো বাবুসোনা। দ্বিতীয় শট মুনমুন কনস্ট্রাকশন এসএসপি গ্রুপের শটে জুয়েল এবং এদিকে গোলকিপার সায়ন। এবং প্রথম শটটা কিন্তু সেভ করে দেয় সায়ন ক্রিস্টোফারের শট। এবং এদিকে ইমানুয়েল সে কিন্তু প্রথম শটটা মিস করে দেয় এবং দ্বিতীয় শটে গোল করে ঘাটাল জে স্টার। মুনমুন কনস্ট্রাকশন তাদের দ্বিতীয় শট, শটে জুয়েল এবং এদিকে গোলকিপার সায়ন। শটে জুয়েল পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো জুয়েল। গোলকিপার চেঞ্জ হয়ে গেল, জয়ের পরিবর্তে জুয়েল দাঁড়াবে গোলপোস্টের তলায়। এবং লাস্ট শট, তিন নম্বর শট করতে যাচ্ছে পুটাই এবং এদিকে গোলকিপার জুয়েল। তিন নম্বর শট, লাস্ট শট ঘাটাল জে স্টারের। শটে পুটাই এবং এদিকে গোলকিপার জুয়েল। এক শটে পুটাই, তিন নম্বর শট, গোল করলো, গোল করলো পুটাই।
তৃতীয় বলে কিক দেওয়ার জন্য মনমন কনস্ট্রাকশন
শ্যাম, শ্যাম থাপা যাচ্ছে শট করতে।
খেলোয়াড় যাচ্ছে,
তিন নম্বর শট মুনমুন কনস্ট্রাকশন, পাঁচ নম্বর যাচ্ছে প্লেয়ার শ্যাম থাপা এবং এদিকে গোলকিপার সায়ন। একদিকে শ্যাম, একদিকে সায়ন। তিন নম্বর শট, শটে শ্যাম গোল করলো, গোল করলো। ও শ্যামের dance, wow Shyam nice dance.
গোল করলো, গোল করলো। ও শ্যামের dance, wow Shyam nice dance.
গোলটা হেভি ডান্সটা করলো শ্যাম। এবং সাডেন ডেট, এটা প্রথম শট, চার নম্বর শট সেভেন স্টার ঘাটালের। চার নম্বর শট জে স্টার ঘাটাল, ভালো প্লেসিংয়ে ফিনিশটা করলো, ভালো প্লেসিংয়ে ফিনিশটা করলো।
দেখতে দেখতে গোল।
টেনে নিয়ে যাচ্ছে ইমানুয়েল। মাঝখান থেকে ইনি আবার কে আসলো? ইনি আবার কে? ইনি আবার কে?
কোনোভাবে দর্শক বা কর্মকর্তা কেউ প্রবেশ করবেন না, কোনোভাবে দর্শক বা কর্মকর্তা কেউ প্রবেশ করবেন না। আমরা কমিটির পক্ষ থেকে বারবার ঘোষণা করছি, কোনোভাবে কর্মকর্তা বা দর্শক প্রবেশ করবেন না।
ইনি আবার কে?
কোনোভাবে ক্রীড়া সংঘ
ইনি কিছু বলতে চাইছে, কি বলতে চাইছে বুঝতে পারলাম না। আচ্ছা, যে উনি বলতে চাইছে তিনটে করে শর্ট হয়েছে, কোনো সাডেন ডেড হয়নি, কালকে ওনারা টাইব্রেকার হেরে গেছে সেটাই বলতে চাইছে। হ্যাঁ, ওনার কথাটা হচ্ছে কালকে ওনার টিম হেরে গেছে টাইব্রেকারে, তিনটে তিনটে শটই হয়েছে, তিনটে করে শটই হয়েছে, কোনো সাডেন ডেড হয়নি, সেটাই বলতে চাইছে। টাইব্রেকার হবে না বলছে।
স্বেচ্ছাসেবকদের বলছি, সবাইকে বের করে নিয়ে এসো। স্বেচ্ছাসেবকদের বলছি সবাই তোমরা ভাই বোঝার চেষ্টা করো। খেলার মাঠে টাইব্রেকার হওয়ার পূর্বে উভয় দলের টিম লিডারকে নিয়ে রেফারি মহোদয় সিদ্ধান্ত নেয়, সেখানটা আমাদের বা তোমাদের বলার কিছু থাকে না। খেলার মাঠের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা।
চার নম্বর শট মুনমুন কনস্ট্রাকশন, অনেক ঝুট ঝামেলার পর আবার কিন্তু শটটা শুরু হচ্ছে। চার নম্বর শট বিল্লু শটে এবং আইদিকে গোলকিপার সায়ন। চার নম্বর শট বিল্লু, ও পোস্টে লেগে গোল হলো। বিল্লু শটটা পোস্টে লেগে, সাইড পোস্ট লেগেই কিন্তু গোলটা হলো। এবং চারটে শটই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে তিন তিন কন্টিনিউ চলবে, যতক্ষণ রেজাল্ট না হবে ততক্ষণ কন্টিনিউ চলবে। চারটে চারটে হয়ে গেছে এক।
হ্যালো, এই স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক সামনে থেকে সরে এসো, পিছন দিকে লোক দেখতে পাচ্ছে না, সামনে থেকে সরে এসো।
আচ্ছা হ্যাঁ, রেফারি বলছে কন্টিনিউ হবে, এরা বলছে টচ করতে হবে।
আচ্ছা, কন্টিনিউ হবে কিন্তু, রেফারি কিন্তু শুরুতেই বলেছিল কন্টিনিউ হবে, যতক্ষণ ফলাফল না হবে কন্টিনিউ হবে। সাতজনই মারতে পারে, তারপরে দেখা যাক কী ডিসিশনটা নেয়। আচ্ছা, গোলকিপার চেঞ্জ হয়ে গেল, আবারও জুয়েলের পরিবর্তে জয় দাঁড়াবে গোলপোস্টের তলায়। এটা তোমাদের পাঁচ নম্বর শট, ঘাটাল জে স্টার, তাদের পাঁচ নম্বর শট, শটে রঞ্জিত এবং একদিকে গোলকিপার জয়। পাঁচ নম্বর শট, শটে রঞ্জিত, নাইস, ও জয়, হাতে লেগে পোস্টে লেগে গোল হয়ে গেল। মুনমুন কনস্ট্রাকশন, তাদের কিন্তু এটা পাঁচ নম্বর শট। শটে পিটার, শটে পিটার, গোলকিপার সায়ন, পাঁচ নম্বর শট মুনমুন কনস্ট্রাকশন, শটে পিটার, ভালো প্লেসিংয়ে ফিনিশ করলো, ভালো প্লেসিংয়ে ফিনিশ করলো পিটার। ছ নম্বর শট, সায়ন নিজেই কিন্তু শটটা করবে, গোলকিপার টু গোলকিপার, একদিকে সায়ন একদিকে জয়। পাঁচটা করে শট হয়ে গেছে, তার মধ্যে দুটো টিমই একটা একটা শট কিন্তু মিস করে ফেলে। ক্রিস্টোফার, সায়ন এতক্ষণ সায়ন ক্রিস্টোফারকে ডিস্টার্ব করছে না, ক্রিস্টোফার সায়নকে এসে ডিস্টার্ব করলো। একদিকে সায়ন একদিকে জয়। ছ নম্বর শট ঘাটাল জে স্টারের, শটে সায়ন গোল করলো। ছ নম্বর শটে গোলটা আসলো। মুনমুন কনস্ট্রাকশন, তাদের এটা ছ নম্বর শট।
ছ নম্বর শট মুনমুন কনস্ট্রাকশন, সাদ্দাম এসে শট করতে, শটে সাদ্দাম, হ্যাঁ গোলকিপার সায়ন। কন্টিনিউ কিন্তু এদিক ওদিক করে যাচ্ছে সায়ন, রেফারি কিন্তু এখনও কিন্তু বাঁশি দেয়নি। ছ নম্বর শট সাদ্দাম, পায়ে লেগে সেভ হলো, পায়ে লেগে সেভ হয়ে গেল এবং ফাইনালে প্রবেশ করলো ঘাটাল জে স্টার।
টাইব্রেকারের মধ্য দিয়ে খেলা টাইব্রেকারের মধ্য দিয়ে খেলা মীমাংসা হলো।